চাঁপাইনবাবগঞ্জের চককীর্তি ইউনিয়নের শিরটোলা রানীবাড়ি চাঁদপুর গ্রামে শনিবার রাত দুই ঘটিকার সময় মোহাম্মদ তোহরুল ইসলামের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে তিনটি শয়নকক্ষের আসবাবপত্র এবং গোয়াল ঘরে থাকা দুইটি গরু অগ্নিকাণ্ডে পরিবারটি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়। সেতাউর রহমানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলী ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা এবং ঈদ সামগ্রী প্রদান করেন। অপরদিকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ইউনিয়ন পরিষদ এবং পৌরসভার মাধ্যমে অসহায় দুস্থদের মাঝে শাড়ি এক হাজার আটশত শাড়ি বিতরণ করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা কানসাট, শ্যামপুর, ধাইনগর সহ কয়েকটি ইউনিয়নে উপস্থিত থেকে বিতরণ করেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।